সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা ইউরোপের পশ্চিমাঞ্চলে অবস্থিত দুনিয়ার সবথেকে সুন্দর এবং ফ্যাশন নগর হিসেবে পরিচিত এবং বিখ্যাত দেশ ফ্রান্স। এই ফ্রান্স সম্পর্কের কথা বলবো। প্রায় 5.5 লক্ষ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে কিন্তু বিস্তৃত এই ফ্রান্স দেশটি। এটি পৃথিবীর কিন্তু 48তম এবং ইউরোপের দ্বিতীয় সবচেয়ে বড় একটি দেশ। আকার অনুযায়ী আমাদের রাজস্থান এবং মহাপ্রদেশ জুড়ে যতখানি জায়গা ঠিক তার সমান কিন্তু ফ্রান্স। ফ্রান্সের সাথে জার্মানি, সুইজারল্যান্ড, ইতালি ও স্পেন সহ মোট 8টি দেশের সীমানাও কিন্তু রয়েছে। এছাড়াও ফ্রান্সের পশ্চিম সীমান্তে প্রশান্ত মহাসাগর এবং দক্ষিণ সীমান্তে ভূমসাগর জুড়ে রয়েছে। 18টি রাজ্যে বিভক্ত ফ্রান্স। এতে মোট 122টি শহর রয়েছে। ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস, যা পৃথিবীর অন্যতম সুন্দর এবং উন্নত একটি শহর। বন্ধুরা, ফ্রান্সের জনসংখ্যা প্রায় 6.5 কোটি, যা জনসংখ্যার দিক থেকে 31তম এবং ইউরোপের চতুর্থতম বড় একটি দেশ কিন্তু ফ্রান্স। জনসংখ্যার বসবাস অনুযায়ী এটা কর্ণাটক রাজ্যের সমান। প্যারিস ও লিল চতুর্ভুজ এবং নাইস এই পাঁচটি কিন্তু ফ্রান্সের ঘনবসতিপূর্ণ শহর। ফ্রান্সের প্রধান ধর্ম হচ্ছে ক্রিশ্চিয়ানাল, যা এখানকার প্রায় 60 ভাগ মানুষ এই ধর্ম পালন করে থাকে। বাকি 6 ভাগ মুসলিম, 2 ভাগ ইহুদি, 1 ভাগ হিন্দু এবং 4 ভাগ অন্যান্য ধর্মাবলম্বীও রয়েছে। বাকি 29 ভাগ মানুষ এখনও কিন্তু ধর্মহীন, তারা কোন ধর্মের নিয়ম পালনই করে না। এলাকার কলিং কোড +3 এবং ইন্টারনেটের ভোটোমেট what ever. এখানকার মানুষ রাইট সাইড মানে ডান দিক দিয়ে কিন্তু গাড়ি চালায়। বন্ধুরা, ফ্রান্সের বিপ্লবের নায়ক এবং দুনিয়ার সবচেয়ে সফলতম সেনাপতিদের জন্য অনেক বিখ্যাত। বিখ্যাত সেনাপতি নেপোলিয়ন বোনাপার্ট এর নাম তো আপনি নিশ্চয়ই শুনে থাকবেন। 17ই আগস্ট 1975 সালে ফ্রান্সের জাতীয় শহরে কিন্তু জন্মগ্রহণ করা নেপোলিয়ন এক গরিব পরিবারের সন্তান থেকে ফ্রান্সের সিংহাসন পর্যন্ত গিয়েছিলেন। কিন্তু কিভাবে? 1975 সালে মাত্র 36 বছর বয়সে নেপোলিয়ন ফ্রান্সের সর্দারও কিন্তু তিনি হয়েছিলেন। তিনি নিজ চেষ্টায় ফ্রান্সের আর্থিক এবং ধার্মিক সংস্থান সাধন করেছিলেন, যার কারণে ফ্রান্স সবসময় নেপোলিয়নকে তাদের নায়ক হিসেবেই মানত। এজন্যই আপনি ফ্রান্সকে কোনো পোষা শুকুরের নাম নেপোলিয়ন রাখতে পারবে না। এমনটা করলে 25,000 ইউরো পর্যন্ত জরিমানা করার বিধানও রয়েছে কিন্তু দেশটিতে। আর জাতীয় ইতিহাসের কোন সেনাপতিকে আপনার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, ভারতে যেখানে টিভি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া পর্যন্ত পুলিশ নিয়ে বিভিন্ন ধরনের বিযুক্তি, মজার খবর এবং কৌতুক প্রচার হয়, সেখানে কিন্তু ফ্রান্সের সরকারি অনুমতি ছাড়া কোনো পুলিশের কর্মকাণ্ড, গতিবিধি, এমনকি ছবি তোলাও যাবে না, একেবারে কিন্তু নিষিদ্ধ। এটি একটি দণ্ডনীয় অপরাধ। কিন্তু যদি আপনার এমন সাহসী ভিডিও করার ইচ্ছা থাকে তাহলে আপনার জন্য ইন্ডিয়া থাকাই কিন্তু বেশ ভালো। বন্ধুরা, হাঙ্গেরি এক অনুসন্ধানকারী রিপোর্ট অনুযায়ী যেখানে পৃথিবীতে বাস করা প্রায় 780 কোটি মানুষের মধ্যে প্রায় 90 কোটি মানুষ কিন্তু এমনও রয়েছে যারা পেট ভরে দুবেলা ঠিকমতো খেতে পায় না। সেখানে প্রতি বছর বিয়ের অনুষ্ঠান, পার্টি, জন্মদিনের অনুষ্ঠানে এত খাবার যে নষ্ট হয় তা দিয়ে প্রায় 6 কোটি মানুষের কিন্তু পেট নিমিষে ভরে যেতে পারবে।
এই সমস্যাটিকে গুরুত্বের সাথে নিয়ে ফ্রান্সের নতুন খাদ্য আইন অনুযায়ী এখানকার মানুষ বিয়ে, পার্টি, অনুষ্ঠান, এমনকি ঘরে বেড়ে যাওয়া খাবার কোনো খাবার তারা ডাস্টবিনে ফেলতে পারবে না, তাদের দিতে হবে জরিমানা। বরং যাদের প্রয়োজন তাদের কাছে এই খাবার পৌঁছে দেওয়া অত্যন্ত জরুরি। এমন না করলে অধিক অঙ্কের জরিমানা কিন্তু তাদেরকে গুনতেই হবে। আমাদের দেশেও কি খাদ্য নষ্ট করা রোধে এমন আইন করা উচিত? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। বন্ধুরা, ফ্রান্সের সাক্ষরতার হার প্রায় 99.67 ভাগ। এর মানে ফ্রান্স পৃথিবীর শিক্ষিত দেশগুলোর মধ্যে কিন্তু একটি। এখানকার প্রধান ভাষা কিন্তু ফ্রেঞ্চ। প্রায় 90% মানুষ এই ফ্রেঞ্চ ভাষায় কথা বলে। এছাড়া এখানে ইংরেজি, জার্মান, স্প্যানিশ এবং আরবি ভাষাও কিন্তু ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা, এতদিন হয়তো এপ্রিলের প্রথম দিন অনেক মানুষকে আপনারা বোকা বানিয়েছেন, মানে এপ্রিল ফুল পালন করেছেন। কিন্তু আপনারা কি জানেন সর্বপ্রথম কোথায় এপ্রিল ফুলের প্রচলন হয়েছিল? তো আপনাকে জানানোর জন্য আমি বলছি, এপ্রিল ফুল তথা এপ্রিলের প্রথম তারিখ মানে 14 সালে ফ্রান্সে শুরু করা হয়েছিল, যখন ফ্রান্সে বসবাসরত খ্রিস্টিয়ানাল ধর্মগুলি পালন করা একদম মানুষ দ্বারা খ্রিস্টিয়ান বিরোধী নেতাদের বিরুদ্ধে নতুন বছর জানুয়ারি 1 তারিখের পরিবর্তে এপ্রিলের 1 তারিখ পালন করা হয়েছিল। তখন অধিকাংশ খ্রিস্টিয়ানও এই দিনটিকে বোকা বানানোর দিন হিসেবে ঘোষণা করেছিল কিন্তু। আর তখন থেকে শুরু হওয়া এই প্রথা আজও এপ্রিল ফুল হিসেবে পালিত হয়ে আসছে। তো আপনিও যদি 1 এপ্রিলে কাউকে এভাবে বোকা বানিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, কোনো দেশের বিজ্ঞানীদের দ্বারা আবিষ্কৃত কিছু জিনিসের সুবিধা শুধু ওই দেশের মানুষই কিন্তু ভোগ করে না, বাহিরের দেশের মানুষও কিন্তু সেই সুবিধা ভোগ করতে পারে। এমনকি ফ্রান্সের বিজ্ঞানীদের দ্বারা আবিষ্কৃত কিছু জিনিস যেমন pencil, cycle, stamp and battery, camera, submarine, স্থপল, সেলাই machine, hair dryer, pressure cooker, Braille লিপির মতো হাজারো হাজারো জিনিস কিন্তু আছে। শুধু ফ্রান্স না, পুরো বিশ্বই কিন্তু ব্যবহার করে আসছে। বন্ধুরা, যে কোনো দেশের পর্যটন কেন্দ্র ওই দেশের সভ্যতা, ইতিহাস এবং সংস্কৃতি বহন করে, যা দেখার জন্য মানুষ হাজারো মাইল পাড়ি দিয়ে এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করে। পর্যটনের দিক থেকে ফ্রান্স পৃথিবীর প্রথম দেশ, যেখানে সারা বছর প্রায় 90,000-এর মতো মানুষ বিভিন্ন দেশ থেকে ফ্রান্সে ভ্রমণ করতে আসে, যা কানাডা থেকে 5 গুণ, রাশিয়া থেকে 4 গুণ, থাইল্যান্ড থেকে 2.5 গুণ এবং আমেরিকা থেকে 1.5 গুণ বেশি। ফ্রান্স তার পুরনো ঐতিহাসিক অট্টালিকা এবং আধুনিক বিলাসিতার জন্য পুরো দুনিয়ায় বিখ্যাত। তো 1997 সালে প্রথম মানুষের বানানো পৃথিবীর সবচেয়ে উঁচু নির্মাণ আইফেল টাওয়ার অথবা মেনরিবা সব কিছু কিন্তু প্রসিদ্ধ জিনিস তারা সুরক্ষিত করেই রাখে। পৃথিবীর সবথেকে বড় লায়ন জাদুঘর অথবা পৃথিবীর সবথেকে আধুনিক এবং সুন্দর সাজানো শহর প্যারিস, ইউরোপের সবথেকে বড় 1800 রুম বিশিষ্ট ভার্সি মহলের কথাই হোক না কেন, এ সকল ঐতিহাসিক পুরনো অট্টালিকা এবং মনোমুগ্ধকর রূপে সাজানো ফ্রান্স আপনার আমার ভ্রমণ করার জন্য উপযুক্ত একটি দেশ। বন্ধুরা, প্রায় 3 ট্রিলিয়ন জিডিপি নিয়ে ফ্রান্স পৃথিবীর সপ্তম এবং ইউরোপের তৃতীয় সবচেয়ে বড় একটি দেশ।
এখানকার মুদ্রাকে ইউরো বলা হয়, যার 1 ইউরো ভারতের মুদ্রা থেকে প্রায় 7.15 গুণ বেশি শক্তিশালী। মানে এই 1 ইউরো সমান ভারতীয় সপ্তাহে 2.15 রুপি। বন্ধুরা, ফ্রান্স ব্রিটেনের পরে পৃথিবীর সবথেকে বড় ভূখণ্ডে শাসন করা কিন্তু একটি দেশ, যাতে পৃথিবীর প্রায় 10 ভাগ দেশ অন্তর্ভুক্ত ছিল এবং ভারতের প্রায় 38 ভাগ অংশ যুক্ত ছিল। বন্ধুরা, আপনারা হয়তো জানেন বিয়ে একটি কিন্তু মিষ্টির মতো সুন্দর সম্পর্ক। যে খায় সে তত পস্তাবে, আর যে না খেয়েছে সে দ্বিগুণ পস্তায়। কিন্তু আপনি শুনে অবাক হবেন যে ফ্রান্সের মানুষ শুধু মিষ্টি উপভোগ করার জন্য বিয়ে করে না, বরং সম্পত্তি গ্রহণের জন্য কিন্তু তারা বিয়ে করে। এই জন্য এখানে মানুষ সম্পত্তি হারানোর জন্য মৃত মানুষকেও কিন্তু বিয়ে করে থাকে। আসলে ফ্রান্সের সম্পত্তি আইন অনুযায়ী যদি কোনো বিবাহিত ব্যক্তি মরে যাওয়ার আগে তার কোনো ওয়ারিশ না রেখে যায়, তাহলে ওই সম্পত্তির আধিপত্য সরকার গ্রহণ করে। এই জন্য এখানে মৃত মানুষের সাথে বিয়ে সাধারণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে এছাড়াও কিন্তু বিয়েতে সাদা রঙের গাউন পরা ফ্রান্সের সর্বপ্রথম প্রচলিত হয়। এখানে 1899 সাল থেকে বিয়ের কনে সাদা রঙের গাউন পরে। তো আপনার বিয়ের মিষ্টি খেয়ে থাকলে সেটি মিষ্টি হয়েছে নাকি তিতা তা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। বন্ধুরা, ফ্রান্সের মেয়েরা অন্যান্য পশ্চিমা দেশের থেকে সবচেয়ে বেশি আধুনিক এবং স্মার্ট হয়। সবার নজর কাড়ার মতো একটি চাহনি তাদের। এখন অবস্থা এমন যে স্কুলের ছাত্রছাত্রীর উপর একটি জরিপের তথ্য অনুযায়ী এখানে প্রায় 83% মেয়ে 13 বছরের আগে তাদের কর্মরত নষ্ট করে ফেলেছে, যা পৃথিবীর অন্য দেশের তুলনায় সবচেয়ে কম বয়স। এখানে প্রায় 15 বছর বয়সে মেয়েরা প্রায় 90 ভাগ মেয়ে শারীরিক সম্পর্ক স্থাপনের কথাও কিন্তু ভেবে রেখেছে। তবে এর বিষয়টি শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এত কম বয়সে এখানকার মেয়েদের এরূপ আচরণের জন্য স্কুলগামী মেয়েদের হরমোন জাতীয় সমস্যার পাশাপাশি গর্ভধারণের ঘটনাও কিন্তু সামনে আসতে শুরু করেছে। এরকম অবস্থা কিন্তু অনেক হয়েছে। এই অবস্থাকে গুরুত্ব সহকারে নিয়ে ফ্রান্স 1998 সালে সব জুনিয়র এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে কন্ডম ডেলিভারিং মেশিন স্থাপন করে। এতে করে ছাত্রছাত্রীরা কোনো রকমের সমস্যা ছাড়াই ডেভিং মেশিন থেকে প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারে এবং সুরক্ষিত শারীরিক সম্পর্ক বজায় রাখতে পারে। এরকম দেশে কি আপনি যেতে চান, যে দেশে কিন্তু কোনো নিয়মই নেই নারীদের জন্য? নারীরা যা খুশি তাই করতে পারে ইজিলিভাবে। তবে দেশটির সুন্দরত্বের হার কিন্তু অন্য দেশের তুলনায় অনেকটাই বেশি। এদেশের সৌন্দর্যের প্রেমে পড়ে নেই এমন লোক কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও ফ্রান্স দেশ সম্পর্কে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।